আমার আম্মুর হাতে নাগা মরিচ দিয়ে এই লোনা শুটকির পুলি এত মজা যে একবার খেলে এই স্বাদ ভোলা যায় না, সারা জীবন মনে থাকে। তো আজকে তোমাদের সাথে সেই রেসিপি শেয়ার করবো। আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে আমি আম্মুকে বলছি আমাকে লোনা শুটকির পুলিটা বানিয়ে খাওয়া। আম্মু বললো যে শুটকি নেই, তো আমি হচ্ছে বাহিরে বের হয়েছিলাম, তো এই জন্য এই শুটকিটা নিয়ে নিলাম। এখানে 1200 টাকা কেজি শুটকি, তো দুই পিসের প্রাইস 180 টাকা নিয়েছে। আর এতগুলো বোম্বাই মরিচ দেখে আমি এখান থেকে বড় বড় বেছে বোম্বাই মরিচ নিয়েছি। আর আমাদের বাসার নিচে এরকম সুন্দর লাউ পাতা হয়ে আছে, তো ওইখান থেকে লাউ পাতাগুলো নিয়েছি। সবকিছু এনে আম্মুকে দিয়েছি। এখন হচ্ছে আম্মু সবকিছু বানিয়ে নিবে। ফার্স্টে লাউ পাতাগুলো হচ্ছে পানিতে ভিজিয়ে রাখছে, যেহেতু অনেক ধুলোবালি থাকে। তারপর হচ্ছে শুটকিগুলো এখন সুন্দর করে ধুয়ে তারপর একদম ছোট ছোট করে কেটে নিচ্ছে। এই শুটকিগুলো কিন্তু শক্ত থাকে, তো এগুলো ছেঁচে নিতে হবে। তোমরা চাইলে যদি না ছেঁচতে চাও তাহলে হচ্ছে গরম পানিতে ভিজিয়ে রাখতে পারো। তো আম্মু হচ্ছে বোম্বাই মরিচ নিয়ে নিছে। আমি এত বড় বোম্বাই মরিচ আনছি দেখে আম্মু হাসতেছে, বলে তোর দ্বারা এগুলো সম্ভব। এই শুটকির সাথে যখন বোম্বাই মরিচটা ছেঁচা দিচ্ছে তখন এত সুন্দর ঘ্রাণ আসছে, পুরো হচ্ছে আমাদের বাসায় ঘ্রাণে ভরে গেছে। আজকে তোমাদেরকে আমি এই বিউটিফুল কুর্তিটা দেখাবো, যেটা আমি নিয়েছি NN fashion থেকে। এই কুর্তিটা এত বেশি ফ্যাশনেবল আর কোয়ালিটিফুল। দেখো নেক এরিয়াতে কি সুন্দর করে ডিজাইন করা, আর হাতার ডিজাইনটা অনেক বেশি সুন্দর। দামানে এরকম কুশি কাটার কাজ থাকবে, আর এত কমফোর্টেবল, তোমরা যে কোনো আউটিং এ এটা পরে যেতে পারো। আজকাল কিন্তু ড্রেস বানানোর ঝামেলায় আমরা আলমারিতে অনেক ড্রেস ফেলে রাখি, সো তোমরা কিন্তু এই অল্প টাকায় এত সুন্দর একটা কুর্তি পেয়ে যাবা। মাত্র এটার প্রাইস 1150 টাকা, আর যে কোনো সাইজ তোমরা হচ্ছে অ্যাভেলেবেল পাবা। আমার কাছে এই কুর্তিটা অনেক বেশি ভালো লাগছে। রেগুলার তোমরা বের হওয়ার জন্য এই কুর্তিগুলো পরতে পারো, যে কোনো প্যান্টের সাথে পরলে অনেক বেশি ফ্যাশনেবল লাগে। আর এই কুর্তিটার প্রাইস কিন্তু মাত্র 1150 টাকা। সো আমি তোমাদেরকে আরেকটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই বিউটিফুল কুর্তিটা নিতে চাইলে এক্ষুনি চলে যাও NN ফ্যাশনে, পেজ লিঙ্কটা ক্যাপশনে দেওয়া থাকবে আর স্ক্রিনে নাম্বার থাকবে। ফাইনালি শুটকি আর বোম্বাই মরিচ ছেঁচা শেষ। এখন হচ্ছে মাখামাখির পালা। তো আম্মু একটা বোলের ভিতরে নিয়ে নিছে, আর এখানে দেখো অনেকগুলো পেঁয়াজ কুচি আর হচ্ছে এতগুলো কাঁচামরিচ কুচি করে নিছে। আম্মু জানে আমি প্রচন্ড লেভেলে ঝাল খাই, আর আমার ঝাল খাওয়া ভিডিও দেখে তোমরা যেরকম মানে একদম জিভে পানি চলে আসে, আমার বাসা সবার আম্মুও বলে যে তোর ঝাল খাওয়া দেখলে মাথা নষ্ট হয়ে যায়। তখন আম্মু ভর্তা খাওয়ার জন্য পাগল হয়ে যায় আমার ভিডিও দেখে। আর আমার আম্মু কিন্তু আমার বিগ ফ্যান, সব থেকে বেশি আমার ভিডিও দেখে। তো এখানে হচ্ছে আদা রসুন বাটা, হলুদ, মরিচ আর অল্প একটু লবণ দিয়ে সুন্দর করে আগে পেঁয়াজ মরিচটা চটকে নিছে, তারপর হচ্ছে শুটকি আর হচ্ছে বোম্বাই মরিচটাও মেখে নিল। আর লবণ কিন্তু কম দিবা, কারণ হচ্ছে লোনা শুটকিতে এমনি লবণ থাকে। মাখাটা এত ঝাঁঝালো আর লোভনীয় হয়েছে, এখনই মনে হয় কাঁচা খেয়ে ফেলতে ইচ্ছে করতেছে। তারপর আম্মু একটা পাতা নিল, পাতার ভিতরে হচ্ছে শুটকি যে মানে পেঁয়াজ মরিচ দিয়ে মাখাটা আছে ওইটা দিয়ে দিল। এরপর এভাবে সুন্দর করে পেঁচিয়ে দিছে। এখন হচ্ছে ভাজার পালা। এটা বানানো অনেক ইজি। তো আম্মু একটা প্যানে তেল দিয়ে দিল, তারপর হচ্ছে একদম চুলার আঁচ কমিয়ে দিয়ে এভাবে করে প্রতিটা পুলি একটা একটা করে দিয়ে দিবে। আর চুলার আঁচ কিন্তু কমিয়ে রাখতে হবে। তারপর হচ্ছে ঢেকে আম্মু এটা সুন্দর করে 10 থেকে 15 মিনিট একদম ভাজবে, একদম অল্প আঁচে, কারণ হচ্ছে পাতাটা ভাজা ভাজা হবে, ভিতরে শুটকিটাও হচ্ছে ভাজা ভাজা হবে, কারণ এখানে তো আর কোনো পানি দেওয়া যাবে না। তো ফাইনালি হচ্ছে 10 মিনিট পর হচ্ছে আম্মু উল্টে পাল্টে দিয়ে তারপর হচ্ছে পুলিটা সুন্দর করে ভেজে নিছে। এখন তার তর সইছে না, আমি হচ্ছে গরম গরম ভাত খাবো, এই জন্য ভাত নিয়ে নিচ্ছি, আরেকটা বোম্বাই মরিচ নিয়ে নিছি, তারপর লেবু নিছি। এখন হচ্ছে শুটকি পুলি নিবো। আম্মু দেখে অজ্ঞান যে এতগুলা মরিচ দিলাম, আবার শুটকির ভিতরে হচ্ছে আমি বোম্বাই মরিচ বেটে দিছি, তোর আবার আলাদা মরিচ নিতে হবে। তা আম্মু জানে যে আমি মরিচ খাবো, আমি এই জন্য বেশি করে বোম্বাই মরিচ কিনে নিয়ে আসছি। তো শুটকির পুলিটা ভাঙার পর এত সুন্দর ঘ্রাণ আসতেছে, বোম্বাই মরিচ, কাঁচা মরিচ, তারপর হচ্ছে একদম শুটকির ফ্লেভারে একদম ব্লাস্ট হচ্ছিল। তো সাথে একটু লেবু নিয়ে নিয়েছি, এত মজার। তো ফার্স্টে আমি বিসমিল্লাহ বলে হচ্ছে খাবো, ট্রাস্ট মি এত মজা হয়েছে। আম্মু এটা এত মজা করে বানায়, আম্মু থেকে এটা শিখা, আমিও বাসায় বানাই মাঝে মধ্যে। আম্মুর হাতে আমার কাছে এটা অনেক ভালো লাগে। তোমরা বাসায় একবার হলে ট্রাই করবা। আর এই ঝাল খাওয়া দেখে কার কার জিভে পানি আসতেছে কমেন্ট করে জানাতে পারো। আমার মতো কে কে আছে ঝাল লাভার? আমাকে তো সবাই স্পাইসি কুইন বলে ডাকে বা ভর্তা লাভার বলে ডাকে। আর আমার ভাইরাস অনেকের ভিতরে ছড়িয়ে দিছে, আমার বন্ধু বান্ধব আশেপাশে যারা আছে সবাই হচ্ছে আমার সাথে থেকে থেকে ঝাল খাওয়া শিখে গেছে। তো অনেকে আমার ভিডিও দেখেও ঝাল লাভার হয়ে গেছে যে আপু তোমার ভিডিও দেখে এখন অনেক ঝাল খাই। তো এই ছিল আমার আজকের ভিডিও, thanks for watching.